তারা বলছো তুমি বই দেবো, বই দেবো, বই দেবো। 21 সালে দেখুক এখানে, 21 সালের বই এটা। আর এটা এক বছর হলো, তাহলে আমরা এই কাগজগুলো নিয়ে ঘুরে বেড়াবো আমরা?
কি বলে টাকা ঢোকেনি বলছে কি না? হ্যাঁ। কালকে টাকা ঢোকেনি।
এখন বলছে কি বলেনি।
বলেনি কালকে।
আমরা এখানে এক জায়গায় ছিলাম। সমস্যা যখন আমাদের সবার।
এর আগে বান্দে পিটালো কেন তাহলে? এর আগে বান্দে পিটালো কেন? প্রসাদ পাড়ার লোক আসে আন্দাজি। গাড়িতে বলো, দেখছো? দেখো, এতক্ষণ বই নাই বলে, এখন বই কিভাবে বেরোচ্ছে?
এখন
এই যে বসে রাখছে মহিলাটাকে, বই নাই, বই নাই বলে। 3 বছর ধরে ঘুরাচ্ছে মহিলাটাকে।
টাকা না তুলতে অ্যাকাউন্ট থেকে গায়েব মহিলাদের টাকা। ঘটনায় চাঞ্চল্য পতিরাম এলাকায়। অভিযোগ স্থানীয় সিএসপি এর বিরুদ্ধে, খতিয়ে দেখার আশ্বাস প্রশাসনের। এমন ভুতুড়ে কাণ্ডকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো পতিরাম এলাকায়। জানা গিয়েছে, একটি বেসরকারি ব্যাংকের সিএসপি অ্যাকাউন্ট থেকে মহিলাদের টাকা উধাও হয়ে যাচ্ছে, যাকে ঘিরে স্থানীয় সিএসপি এবং উপভোক্তাদের মধ্যে বচসা শুরু হয়। অভিযোগ স্থানীয় বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের এক সিএসপি এর বিরুদ্ধে। অভিযোগকারীরা জানান, তাদের অ্যাকাউন্টে টাকা ঢোকার পর সেই টাকা তুলে নিয়েছে স্থানীয় সিএসপি এর মালিক। এরপর তারা বই প্রিন্ট করে আজ ওই সিএসপি এর সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেন। ঘটনাটি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে প্রশাসন বলে সূত্রের খবর। এই বিষয়ে এক অভিযোগকারিণী আমাদের মুখোমুখি হয়ে ঠিক কী প্রতিক্রিয়া দিলেন শুনব হিলি নিউজ বাংলার পর্দায় সরাসরি। পতিরাম থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Hili News Bangla.
এসে আমাকে বলছে কি টাকা ঢোকেনি। যে টাকা ঢোকেনি, তাহলে হচ্ছে আমাকে এইখান থেকে আমাকে এই টাকাটা মাইনাস হলো কি করে? আমি টাকা কোনো জায়গা থেকে টাকা তুলিনি আমি এখনো পর্যন্ত।
সেটা আপনারা এখানকার এই কিয়স্ক সেন্টারে বলেছেন?
হ্যাঁ, আমি কালকে এসেছিলাম। এখান থেকে আমাকে বলা হয়েছে টাকা ঢোকেনি, আপনার ব্যালেন্স ঢোকেনি এখনো।
আচ্ছা, ওনারা কি বলেছেন?
তাহলে এই টাকাটা উঠানো হলো কি করে আমার অ্যাকাউন্ট থেকে?
আপনার
আর বইয়ের জন্য 100 টাকা লাগবে, বই করার জন্য আমার কিসের জন্য আমি 100 টাকা দেবো নাকি? তারপর বলছে কি 50 টাকা দাও বই করার জন্য। 50 টাকা, 50 টাকাও কি জন্য আমি দেবো? তারপর বলছে কি ফর্ম ফিল আপ করে দাও। আমি বলছি, দাও আমাকে ফর্ম ফিল আপ, আমি ফর্ম ফিল আপ করে দিচ্ছি। তারপর বলছে ঠিক আছে, ফর্ম ফিল আপ করতে হবে না, 5 টাকা দিয়ে যাও। আমি সেই 5 টাকাও দিয়ে গেছি, ডকুমেন্টস দিয়ে গেছি, আমি নখের টিপছাপ দিয়ে গেছি, আমাকে বই এখন পর্যন্ত বই দেওয়া হয়নি। তিন চারবার করে আঙুলের ছাপ নেওয়া হয় এখানে। আর টাকা তোলার জন্য একবার আঙুলের ছাপ, দুইবার আঙুলের ছাপ নেওয়া হয়। এতবার করে আঙুলের ছাপ কিসের জন্য নেওয়া হবে?
কতদিন আগে আপনি বইয়ের জন্য কথা বলেছিলেন, আবেদন করেছিলেন?
এক মাস আগে এসেছিলাম। তার আগে আমি অনেকবার ঘুরেছি বইয়ের জন্য, কোনো ডকুমেন্টস নেয়নি জমা, শুধু আমাকে এইটা দিয়ে রেখেছিল 3 বছর ধরে। এই বইটাকে আমি কি করে প্রিন্ট করব? বলছে কি বই প্রিন্ট করে দাও। বই আমি এটাকে প্রিন্ট করা যায়?
আপনার অ্যাকাউন্টে এখন 138 টাকা পড়ে আছে।
হ্যাঁ।
যেটা আপনার এক মাস আগেও যেটা ছিল।
হ্যাঁ, এক মাস আগে যেটা ছিল এখনো সেটাই। তাহলে এই মাসে তাহলে আমার টাকা ঢোকেনি। টাকা না ঢুকলে এখানে টাকাটা উইথড্রল হলো কি করে?
এখানে দেখাচ্ছে ক্রেডিট হয়েছে 1000 টাকা, ডেবিট হয়েছে আবার 1000 টাকা। ঠিক আছে, আপনার নাম?
আমার নাম সমাপ্তি সরকার।
বাড়ি?
বাড়ি বাহিচা।